গুড মর্নিং বন্ধুরা সবাইকে, আবার একটা নতুন ভ্লগে। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। আমাদের maa o meye চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটা আমি শুরু করছি এখান থেকে। তো সঙ্গে থেকেও পুরো ভিডিওটা স্কিপ না করে আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থেকো। তো আজকে হলো শুক্রবার, মানে এই ভিডিওটা হয়েছে শনিবারের, শনিবার আর রবিবারের দুদিনের মিলিয়ে ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এইখানে আমি এই যে আমি তো সকাল সকাল কাজে গিয়েছিলাম, মনে হচ্ছে মা না কে জানি না, এগুলা ধানের ভুসরাগুলো শুকাতে দিয়েছে। আর এইখানে এই যে মাটিতে যে ধানগুলো পড়েছিল রাস্তার মধ্যে, পাতরালা ধানগুলো, তো ওই ধানগুলো আলাদাভাবে এগুলো শুকিয়ে নিচ্ছি।
কালকেও অল্প একটু শেয়ার করেছিলাম, অল্প। তো কয়েকদিন ধরে ভালোভাবে ভিডিও
এগুলো আলাদাভাবে শুকিয়ে নিয়ে ভালো করে ঝাড়তে লাগবে, যাতে সমস্ত ধানের মধ্যে পাথরগুলো না যায়, সেজন্য এগুলো আলাদা করে রেখেছিলাম।
করতে পারছি না, সেজন্য ব্লগ শেয়ার শেয়ার হয়নি। পরে আবার এমন দেখা যায় করা হয় না।
তো বাড়িতে এসে দেখি যে ধান শুকাতে দিয়েছে, ভালোই হয়েছে।
এই যে ধান
এগুলো ভুসুরাগুলো শুকিয়ে গেলে এগুলো একদম পরিষ্কার করে আলাদা বস্তায় করে রেখে দেবো।
যাওয়া হতো, কিন্তু বৃষ্টি আবার মাঠে যাবো এখনই ধান লাগাতে।
তো অনেক দিন পর কিন্তু এত সুন্দর রৌদ্র দিয়েছে।
কয়েকদিন ভিডিও করতে শেয়ার করাও হয় না,
কয়েকদিন ধরে রৌদ্র উঠছে ঠিকই, কিন্তু রৌদ্রের সেরকম জোর নেই।
না যাওয়া।
কিন্তু ধান শুকানোর জন্য ভালো রৌদ্র দিয়েছে, কিন্তু আমাদের জন্য খারাপ, মানে আমরা যারা রোয়া লাগাচ্ছি খুব কষ্ট হচ্ছে রোয়া লাগাতে।
আবার বৃষ্টি চলে আসছে। আজকে মনে হয় আবার বৃষ্টি আসবে। মাঝে মাঝে আবার করে অন্ধকার হয়ে যায়,
এই রৌদ্রের মধ্যে থাকা যায় না, এত কষ্ট হয়, মানে অল্প একটু লাগাতে না লাগাতেই হাঁপিয়ে যাই।
যতটুকু পারি তোমাদের সাথে।
জল খেতে হয় বারবার করে, আর গাছের ছায়ার মধ্যে চলে আসতে হয়।
সকালবেলা রান্না বান্না রান্না করতে যাই না, ডালও পূজা করেছে, আমি খেয়ে নিয়েছি, তোমাদের সাথে আর শেয়ার করলাম।
তো ঝিমঝিম করে বৃষ্টি পড়লে কিন্তু রোয়া লাগাতে ভালো লাগে একটু, এত কষ্ট হয় না, কষ্টটা কম হয়। তো খুব সকাল সকাল তো একবার মাঠে আসছিলাম, এরপর এই যে খাওয়া দাওয়া করে আবার চলে আসছি।
তো এই যে বিছন বাড়ি, এখান থেকে নিয়ে যাব বিছন।
এখন হিয়ার বাবা আসছে, হিয়ার বাবার সাথে একসাথে এখন ধান লাগাবো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে এই যে চলে আসছি। তো কি রৌদ্র উঠেছে। আর ইয়ের বাবা এখানে এই যে বিছনের বোঝা রেডি করেছে, ওর মাথা তুলে দিতে হবে। তো চলো তাড়াতাড়ি হয়েছে, বস্তাটা মাথা দিবেন? দাও।
তো আমাদের জমির ধান কিন্তু লাগানো হয়ে গেছে, কালকে শেষ হয়ে গেছে। তো আজকে আমরা যে বাড়ির সামনে এখন আছি ওই বাড়ির দাদাদের জমিতে ধান লাগাবো। তো ওদের বিছন আমরা এখান থেকে নিয়ে যাচ্ছি। চুক্তি নিয়েছি দুজনে মিলেই। এবছর গ্রুপে এখনও আমি যাইনি। ওই জায়েরা আর কি, যে জায়েদের সাথে আমি সবসময় কাজ করি, ওরা অনেক কয়েকদিন ধরে ডাকতেছে আমাকে, বলতেছে আমাদের গ্রুপের মধ্যে আসো কাজ করো।
করে বোতল।
তো আমি এই যে আমাদেরগুলো শেষ করলাম, এবার এই দাদা বলছিল যে ওদের জমিটুকু লাগিয়ে দিতে।
হ্যাঁ,
তো যাদের সাথে আমি সবসময় কাজ করি ওদেরকে বলেছিলাম যে এদের জমিটা লাগাতে বলছে, তো ওরা বলছে যে ওদের অনেক জমি ধরে রেখেছে অনেক মালিকের, তো ওই জমিগুলো না লাগালে এখানে আর আসতে পারবে না। তো সেজন্য এই যে এই বাড়ির শাশুড়ি মা অনেক মানে বলতেছিল যে আমাদের জমিটুকু লাগিয়ে দাও, তো সেজন্য আজকে এই বাড়ির দাদাদের আর কি জমির ধানটা আমরা লাগিয়ে দেবো। তো হয়তো কালকে থেকে আমি ওই গ্রুপের মধ্যে কাজ করব ওই দিদিদের সাথে। তো ও মাথায় করে নিয়ে গেল বিছনগুলো, আমি এই যে এখানে হাতের মধ্যে করে কিছু নিয়ে যাচ্ছি। কি রৌদ্র উঠেছে, রৌদ্র দেখে তো ভয় লাগছে, কিন্তু কি করা যাবে, কাজ তো করতে হবে। আমরা গ্রামের মানুষ, ঝড় বৃষ্টি রৌদ্রকে দেখে ভয় পেয়ে বাড়িতে বসে থাকলে তো আমার দিন চলবে না। তো সেজন্য ঝড় বৃষ্টি যত আসুক না কেন আমাদের মাঠের মধ্যে কাজ করতেই হয়। এখন বর্ষার সিজন, তো বর্ষার সিজন তো এরকমই হবে, এই বৃষ্টি আসবে, এই রৌদ্র উঠবে। তো হিয়ার বাবা তো বিছন নিয়ে গেল, আমিও এখন যাচ্ছি। আর ছোটো মেয়েকে আমি আসতে বলেছিলাম, ওকে বলেছিলাম পরে গিয়ে মোবাইলটা নিয়ে এসো। তো এখন মোবাইল নিয়ে বাড়ি চলে যাবে, আর আমরা ধান লাগিয়ে তাড়াতাড়ি করে এখন চলে আসছি বাড়ি।
এইদিকে কাজ থেকে চলে আসলো, আর এইদিকে দেখো আজকে আমাদের জালের মধ্যে কতগুলো মাছ পড়েছে।
দেখা যাচ্ছে না জালটা, সত্যি এত মাছ পড়ছে না,
জালে জালে যত বড় মাছগুলো বেশি হবে।
দেখো জাল ভর্তি মাছ পড়েছে, মাছগুলো দেখে একদম মনটা শান্তি হয়ে গেল। ইস, এত মাছ!
আজকে কতগুলো।
এই মাছগুলো এখন বের করতেও সময় লাগবে অনেক। ইয়ের বাবা এই যে ও একটু তাড়াতাড়ি আসছে, এসে বলতে ওইখানে বলতেছে যে জাল তুলতে হতো, তো এসে ওই জাল তুলেছে, আর আমি এখনই আসলাম, আবার যাবো খাওয়া দাওয়া করে। তো এতগুলো মাছ এখন কতক্ষণে বাড়ি করবে? আর একটা জাল আবার আনতে গেছে, একটা জালের মাছ বাড়ি করতে করতে আজকে সন্ধ্যা লাগবে। আরও তো একটা আছে, ওটা তো জানি না কতগুলো পড়ছে। কাজেরও বিয়ে লাগছে এদিকে, আর এদিকে মাছেরও বিয়ে লাগছে। এই যে কতগুলো বের করছে এইখানে। নতুন জালটা না? ইয়ে বাবা কয় 500 টাকা দিয়ে একটা জাল আনছিস, হ্যাঁ পয়সা নেই পয়সা নেই করিস।
পয়সা মাছের পয়সা উঠি।
তাই মুখ ভাল মন্দ ছাড়া তো ভাতে খাওয়া না পান, ভালো মন্দ নাগে, তাদের উঠি যাবে টাকা আবার। তোমার জাল ইয়ে ওইখানে এখন জালত কম মাছ পড়ে, ওইখান জালের মাছ তো কয়দিন তখন কুলে না।
আজকে জালে অনেক মাছ পড়ছে। দুইটা জাল বসাইছি, দুইটাতে একটাতে বেশি পড়ছে, একটাতে একটু কম।
নতুন জালটাতে বেশি, এইটাতে বেশি পড়ছে, ওটাতে একটু কম পড়ছে।
এইখান সলত মাছই বেশি পড়ে।
দেখো আধা কেজি হয়ে গেছে, এখনো তো বাইর করার বাকি আছে একটাতেই। দুইটা মিলিয়ে আজকে 3 পোয়ার বেশি হবে মানে মাছ শুকাতে পারতাম, তারপরে শীতল বানিয়ে খাওয়া যেত।
মাথা কানবা নাই কি মাছের আরো।
সত্যি আজকে মাছ দেখে আমার হুঁশ হারাই যাইতেছে। এখন কি করবো, কাজে যাবো না মাছ বেচবো? মাছ তুলবো না কাজে যাবো? মাছ দেখে তো আমার। তো আমরা খাওয়া দাওয়া করে নিলাম, 5টা বেজে গেছে বাবা, 5টা 2 মিনিট হয়ে গেছে। আর এদিকে মেজো মেয়ে আজকে খাওয়া দাওয়া করছে এখন। তো আমাদের মাছ খোলা হয়ে গেছে আর খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার এইখানে মেজো মেয়ে খাচ্ছে। তো চলো কতগুলো মাছ পেয়েছে দুটো জাল মিলিয়ে, তো চলো তোমাদেরকে দেখাই। এই যে হিয়ের বাবা আবার যাচ্ছে জাল নিয়ে, আবার বসাবে। এই যে দেখো বড় টিফিন বাটি দিয়ে এক টিফিন বাটি হয়েছে। ও ঢালতো টিফিন বাটিটাতে বোঝা যায় না। ইস কতগুলো মাছ। যা অনেকগুলো মাছ পড়ছে, ওর বর্মাকে দিতে যাচ্ছে। তো আজকে আমার মেজো মেয়ে রান্না করেছে, তো মাছের ভাজা, ডাল, শাক রান্না হয়েছে আজকে। তো আমাদের জন্য এখানে ভাত রেডি করে দিয়েছে। আমরা এখন তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আবার চলে যাব কাজে। তো কাজ থেকে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছিলো, তারপরে আর কোনো vlog শেয়ার করা হয়নি। তো তারপরের দিন তোমাদের সামনে আবার চলে আসলাম।
তো বন্ধুরা এখন বাজে বিকেল 3টা 3 মিনিট। আজকে সারাদিন কোনো vlog ভিডিও শেয়ার করা হয়নি। তো মেয়েদেরকে বলেছিলাম একটু একটু করে শেয়ার করতে, জানি না শেয়ার করেছে কি করেনি, আসলে ওরাও ব্যস্ত, টিউশনে গিয়েছিল। মেজো মেয়েরও আজকে টিউশনে নাকি পরীক্ষা ছিল, বড় মেয়েও গিয়েছিলো টিউশনে, ছোটোও গিয়েছিলো। তো সকালবেলায় আমি খুব সকালবেলায় গিয়েছিলাম, আর ভিডিও মানে শেয়ার করতে পারিনি, আর মোবাইলটাই রেখে গিয়েছিলাম। কখন বৃষ্টি চলে আসে, জলের মধ্যে কাজ করা হয়, তো সেজন্য নিয়ে যাওয়া আর হয় না।
তো মাঠ থেকে চলে আসছি আমি 12টার সময়, কারেক্ট 12টার সময় আসছি। 12টার সময় এসে আমাদের ধান তো লাগানো হয়ে গেছে, তো ওইদিকেই আবার আধা বিঘা জমি চুক্তি নিয়েছিলাম, হিয়ার বাবা আর আমি লাগিয়েছিলাম। তো কালকে লাগিয়েছি সারাদিন, আর অল্প একটু ছিল। আজকে হিয়ার বাবার সাথে গিয়ে, হিয়ার বাবা বাড়িতে ছিল আর আমি আজকে আবার অন্য জায়গায় গিয়েছি, মানে কালকে যেটা ধরেছি ওটা তো কালকে শেষ করতে পারিনি, একটুখানি ছিল। আজকে আবার আমি ওই যে ওই দিদিদের সাথে, মানে আমার জায়েরা যে গ্রুপ যে আছে আমাদের, তো ওই গ্রুপের মধ্যে আজকে আমি চলে গিয়েছিলাম কাজ করতে। তো তাদের সাথে আজকে সকাল থেকে ধান লাগাচ্ছিলাম, তো সেই জন্য কিন্তু খুব সকালে গিয়েছি। তো ওইখান থেকে আসছি 12টার সময়, এসে কালকে যেটুক ধান লাগানো হয়নি তো ওইটুক ধান লাগাতে আজকে হিয়ের বাবা সকালবেলায় গিয়েছিল, ওইটুকু একা একা লাগিয়েছে, আবার একটু ছিল। আর আমি আবার এসে দেখি ও বাড়িতে নেই। তো আমি আমাদের ক্ষেতের মধ্যে ঘাস মারা ওষুধ দিতে হবে, তো ওষুধটা নিয়ে গেছি ক্ষেতের দিকে, গিয়ে দেখি এখন ও ধান লাগাচ্ছে। তো অল্প একটু বাকি ছিল, তো দুজনে মিলে তাড়াতাড়ি করে শেষ করে দিয়ে চলে আসলাম। তো বাড়িতে এসে স্নান করলাম, এই কাদা জামা কাপড়গুলো ধুয়ে দিতে অনেক সময় লাগলো, ওগুলো ধুয়ে দিলাম। আর মেজো মেয়ে রান্না করলো, সকালবেলায় সিদ্ধ ভাত রান্না করে খাওয়া দাওয়া করছে। আমি তো খাইনি সকালবেলায়, মুড়ি খেয়ে গিয়েছিলাম, এখনও পর্যন্ত ভাত খাওয়া হয়নি, 3টা বেজে গেছে। তো এসে যে রান্না করবো সেরকম আর অবস্থার মধ্যে আমি নেই, খুবই খারাপ লাগছে, শরীরটা ক্লান্ত লাগছে এই রৌদ্রের মধ্যে এসে, আর ওই দিক থেকে আবার ধান লাগিয়ে আসছি, তো খুবই খারাপ লাগছিলো। তো মেজো মেয়েই রান্না করলো, মা ভাত বসিয়ে দিয়েছিলো, মা ভাতটা নামিয়েছে। আর মেজো মেয়ে এখানে শাক আর কি মাছের ভাজা করেছে, মা মনে হয় ডাল রান্না করেছে। তো চলো তাড়াতাড়ি এখন খাওয়া দাওয়া সেরে আবার যেতে হবে, 3:30টার সময় যেতে বলেছে, 3টে তো বেজে গেল। আর হিয়ের বাবাও খায়নি, সকালে অল্প একটু পান্তা ভাত খেয়েছিল, আর খায়নি। ওকে ডাক দিচ্ছি যে শুনছে না, খিদে পেয়ে গেছে, উঠো। তো চলো তাড়াতাড়ি খেয়ে যেতে হবে আবার। কোমরটা বাঁকা হয়ে যাচ্ছে, হাত পায়ের রগ টান ধরছে, থাকতে পারছি না, কথা বলছি শুধু জোর করে কথা বলছি। আর ফ্যানের আওয়াজের জন্য কথা আসবে না, তো সেজন্য ফ্যানটা বন্ধ করে দিয়েছি। দেখো ঘেমে টেমে একদম শেষ। তো এখানে এই যে ভাত রেডি করে দিয়েছে। আজকে রান্না হয়েছে মুসুর ডাল, শাক আর মাছের ভাজা, শাক মারা শাক এগুলা। মাছের চচ্চড়ি খেতে ইচ্ছে করছিল এই মাছগুলোর, তো কালকে রাত্রিবেলায় বানিয়েছিলাম। তো দিনের বেলা তো সময় পাই না রান্না করার, তো রাত্রিবেলায় বানিয়েছিলাম। তো আজকে যে মেয়ে রান্না করেছে, এত কিছু গরমের মধ্যে তো ঝামেলা করতে পারবে না, খুব কষ্ট করে রান্না করলো। তোরা খাবি না এখন? কেন? চলো খেয়ে নেই।
খুব খিদা পেয়ে গেছে।
এখন বাজে 5টা, কারেক্ট 5টা। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখানে এসেছি ভিডিও আপলোড করতে। তো আমাদের ওইদিকে 2 দিন ধরে নেটের খুব প্রবলেম চলছে, আর মা তো কাজে গিয়েছে, তো বোন আর আমি এখানে ভিডিও আপলোড করছি। তো হয়ে গেছে, তো এখন আমরা বাড়ি যাব। তো এখানে একটা টাওয়ার আছে জিওর। তো কোথায় যেন মা কাজ করতেছে জানি না, এখানে হবে কোথাও। তো বোনু এখানে জামা তুলছে, শুকান জামাগুলো। তো এখন গুছিয়ে গুছিয়ে রাখছে। তো এখন বাজে 7টা 20 মিনিট। তো মা কাজ থেকে চলে আসলো, আর এদিকে বৌমা পায়েস দিয়ে গেল। কত সুন্দর দেখতে, দেখে মনে হচ্ছে খুব টেস্টি হয়েছে।
কেমন হচ্ছে?
ভালো।
মুড়ি লাগবে? হবে। তোর কোটে দিন।
তো বন্ধুরা এখন বাজে রাত্রি 6 মিনিট কম 12টা। অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে রাতের বেলায় অনেকক্ষণ আগে। খাওয়া দাওয়ার পর একটু মোবাইলে কাজ করছিলাম। তো এইখানে বসে যে শুয়ে শুয়ে কাজ করছিলাম। এসের মধ্যে শুয়ে কাজ করলে ঘুম পায়, তো সেজন্য এই যে নিচে শুয়ে শুয়ে কাজ করছিলাম। তো সবাই এখন ঘুমিয়ে পড়েছে, কারণ রাত্রি 12টায় প্রায় বাজে। তো আমি মোবাইলে কাজ করছিলাম আর ঘুমাচ্ছিলাম। একটু করে কাজ করি, আবার এত ঘুম পায়, এত ঘুম মানে ঘুমিয়েই পড়ি। আবার চট করে জেগে পড়ি, জেগে পড়ে আবার কাজ করি। এরকম করতে করতে ভিডিওটা এডিটিং করা হয়ে গেল। তো এখন দেখি যে ভিডিওটা শেষ করা হয়নি।
কয়েকদিন ধরে ভালোভাবে ভিডিও শেয়ার করতে পারছি না, প্রত্যেকদিন ভিডিও পাবলিক করতে পারিনি বলে ভিডিওগুলো জমা হয়ে আছে। এর আগের ভিডিওটা দুই দিনের ছিল, আজকের ভিডিওটাও 2 দিন মিলিয়ে এডিট করছি। তবু দেখো শ্যুট করা হয়নি, তবু অল্প একটু শুধু শেয়ার করা হয়েছে vlog ভিডিও 14-15 মিনিটের আর কি। তো এডিটিং করে এখন ভাবলাম যে না, ভিডিওটা শেষ করে দেই। আর একটা সমস্যা দেখা দিয়েছে আমাদের বাড়িতে না, এখন নেটওয়ার্ক এতটা কম পায়, আমি 2 দিন ধরে আমি ইউটিউবে ভিডিও দেখতে পারি না। আমার ভিডিওতে কত ভিউজ আসছে কি না কি কিচ্ছু দেখতে পাচ্ছি না। আমাদের ভিডিও বাড়িতে আর কি নেটওয়ার্ক খুবই কম পাচ্ছে, একদম পায় না বললেও চলে। তো ভিডিও আপলোড করার জন্য একদম অনেক দূরে যেতে হয়, হিমঘরের ওইদিকে যেতে হয়। তো কালকে ওই দিক থেকে আপলোড করে নিয়ে আসছিল, আজকেও গিয়েছিল। মানে কালকে যে ভিডিওটা আমি পাবলিক করেছি সেই ভিডিওটা, আজকে যে ভিডিওটা আমি পাবলিক করেছি সেই ভিডিওটা ওইখান থেকে গিয়ে আপলোড করে নিয়ে আসছিল। এই ভিডিওটাও ওইখানে গিয়ে আপলোড করে নিয়ে আসতে হবে। এখন মনে হচ্ছে যে বাড়িটা মনে হয় এখান থেকে ওইখানে নিয়ে গেলে মনে হয় ভালো হবে, কারণ আমাদের পুরো বাড়িটাতে নেটওয়ার্ক পায় না। ভিডিও আপলোড করার জন্য রাস্তার ওইদিকে যেতে হয়, আর না হলে আমাদের এই দক্ষিণ ঘরের পিছন দিকে যেতে হয়, তাহলে নেটওয়ার্ক পায়। কিন্তু এখন এরকম অবস্থা হয়েছে, ওইদিকেও নেটওয়ার্ক পায় না, ওইদিকেও নেটওয়ার্ক পায় না, একদম হিমঘরের ওইদিকে যেতে হয়। কী সমস্যা হয়ে গেল কি জানি। এমনিতে ভিডিও এডিটিং করতে করতে কখনো কখনো রাত্রি হয়ে যায়, রাত্রিবেলা তো আর ওইদিকে যাওয়া যাবে না, বা সন্ধ্যার পরে তো আর ওইদিকে যাওয়া যাবে না। আজকে একটু দিনের বেলা এডিটিং করে রেখেছিলাম বলে, মানে কাছ থেকে এসে এডিটিং করে রেখেছিলাম বলে ওইখানে গিয়ে বিকেলবেলায় আপলোড করে নিয়ে আসছে। তাই বলতেছি মেয়েদেরকে, বাড়িঘর ভেঙে মনে হয় এখন ওইদিকে নিয়ে যেতে হবে ভিডিও আপলোড করার জন্য। আর ভিডিও আমি দেখতেও পাচ্ছি না ইউটিউবে, মানে কোথাও কিচ্ছু আমি ব্যবহার করতে পারছি না। তো চলো এমনিতেই আর কি বলছিলাম এরকম করে বাড়িঘর ভেঙে ওইদিকে নিয়ে গেলে ভালো হবে। মানে আমাদের ওইদিকে যে জমিটা আছে, হিমঘরের ওইখানে যে জমিটা আছে, ধান লাগাইছি যে এইখানে, ওইদিকে গেলে টাওয়ার পায়। সেদিন কাজ করতে করতে ভিডিও আপলোডে দেওয়া হয়েছিল বাড়িতে, সারাদিন ভিডিও আপলোড, সারাদিন সেই সকালবেলায় কাজে যাব বলে সেই সকালবেলায় ভিডিও আপলোডে বসিয়ে দিয়েছিলাম। ভাবছিলাম কাল এর আগের দিন ভিডিও ছাড়া হয়নি, তো পরদিন ভিডিওটা আমি তাড়াতাড়ি পাবলিক করবো এটা ভাবছিলাম। তো সকালবেলা আপলোডে দিয়েছিলাম, সারাদিন গিয়েছে তবু আপলোড হয়নি। সন্ধ্যার সময় এসে দেখি আপলোড হয়নি। তারপরের দিন ওইদিকে কাজে যখন গেছিলাম তখন মোবাইলটা নিয়ে গেছিলাম, ওইখানে গিয়ে দেখি ওইখানে গিয়ে আপলোড হয়েছে পরের দিন। তো তাই আর কি বলতেছিলাম। তো চলো, আমার না খুব ঘুম পেয়েছে আর হাতটাও লেগে গেল। আজকে যেন ব্লগটাকে আমি এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর তোমাদের সকলের কাছে আমার অনুরোধ, তোমরা দয়া করে আমাকে একটু সাপোর্ট করো, কারণ তোমাদের ভালোবাসা আর সাপোর্টের সত্যি আমার খুব প্রয়োজন। পাশে থেকো। শুভরাত্রি, টাটা সবাইকে। আর দেখো এই যে ঘরের মধ্যে জামা শুকাতে দিয়েছি, কারণ এই জামাগুলো পরে কালকে কাজে যেতে হবে। রাত্রিবেলা এসে ধুয়ে দিয়েছি, শুকাবে না, কালকে খুব ভোরে ভোরে যেতে হবে। তো সেজন্য এখানে শুকাতে দিয়েছি, ফ্যানে হাওয়ায় একটু শুকাবে।